আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো তোমরা? আশা করি অনেক ভালো আছো। তো আমিও অনেক ভালো আছি। তো তোমাদের জন্য নিয়ে চলে আসলাম আরও একটি ভিডিও, যেটি হচ্ছে বিআরে আমরা সোলো ভার্সেস স্কোয়াডে আজকে গেম প্লে করব। তো তোমরা দ্রুত দেখো আমরা আমি কেমন গেম প্লে করি। তো আগে সোলো ভার্সেস স্কোয়াডটা লাগিয়ে দিয়ে এখন ম্যাচটা স্টার্ট দিয়ে দিই। তো এখন যতক্ষণ লোড নিচ্ছে ভাই, তোমাদের একটা কথা বলে রাখি ভাই, নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব এবং লাইক করে নিও। আমাদের কিন্তু একশো জন ফ্যামিলির খুব কাছাকাছি, তো তোমরা আমার একশো জন পুরো করে দেন ভাই। এটাই হচ্ছে আমাদের তোমাদের কাছে শেষ চাওয়া পাওয়া। একশো সাবস্ক্রাইবার হলে আমি কিন্তু আরও বড় বড় ভালো ভালো ভিডিও আনার চেষ্টা করব। আল্লাহর রহমতে যেটুকু পারি সেটুকু দিয়েই তোমাদের মাঝে আমি চেষ্টা করব। তো এখন আমরা চলে এসেছি লবিতে। লবিতে দেখি এখানে কি কাকমাক ফেলাই রয়েছে। তো এখান থেকে কাকে কিন্তু ভাই কয়েন দেয়, দেখি কাকের পেটের তো কয়েন আমরা কেটে নিচ্ছি। এখান থেকে কয়েন টয়েন নিয়ে গাইস এখন আমরা চলে যাব পুরো ম্যাপের ভিতর। তো ম্যাপে আমরা প্রথমে দেখি ল্যান্ডিং কোথায় করা যায় ভাই, দেখি ল্যান্ডিং ল্যান্ডিং ল্যান্ডিং। চলো ভাই আজকে ক্লক টাওয়ারে নামা যাক। তো বেশি কথা না বলে এখানেই আমরা লাফ দিয়ে দিলাম। তো আমরা এখন ক্লক টাওয়ারে যাচ্ছি। তো ক্লক টাওয়ার যাতে তোমাদের আবারই বলি ভাই, লাইক সাবস্ক্রাইবটি করে রাখো নতুন হলে। সোলো ভার্সেস স্কোয়াডে গেম প্লে করছি ভাই, সবাই একটু লাইক সাবস্ক্রাইব করে দিও ভাই, দ্রুত লাইক সাবস্ক্রাইবটি করে দিও। তো এখন আমরা ক্লক টাওয়ারে একটি চিপি চাপার জায়গায় নামবো ভাই, কারণ এখন আমরা নামলে ভাই মাইনাস খাবো। যে কটা স্কোয়াড আছে ভাই সব মিলে ধরবে আমারে। তো এখানে আমরা কিন্তু এখানে নেমে গেছি। তো এখানে কিংফিশার পাই গেছি, কিংফিশার আর উজি। তো সামনে দেখি ভাই আর কিছু পাওয়া যায় না, শর্ট গানটা নিয়ে রাখি, উজি ফেলিয়ে দিই। তো তারপর আমরা সামনে এগোবো। এবারটা দেখি, এবারটা আমরা সামনে এগোচ্ছি ভাই। সামনে যে কি পাঠা পাঠাইছে দেখছো তোমরা? এখন এনিমি এখানে ভরে গেছে। তো এখানে মনে হচ্ছে এনিমি আছে। ওরে চান্দু, ও ফ্রি কিল। তো এখানে আমরা একে মেরে দিলাম এবং কনফার্ম দিয়ে দিই, কারণ এই জায়গা অনেক এনিমি কিল চুরিয়েছে। আরে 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 ওয়ালটা আরে ভাই কি আর কব, ওয়ালটাও পড়ে না ঠিক সময়। তো আজকের ভিডিও এইটুকুই। তো তোমরা যারা যারা নতুন আছো ভাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আমি কিন্তু আর কিছুদিনের ভিতরেই একশো জন সাবস্ক্রাইবার পেতে চাই তোমাদের মাঝখান থেকে। তো তোমরা দ্রুত লাইক সাবস্ক্রাইবটি করে দিও। আশা করি ভিডিওটি তোমাদের কাছে ভালো লাগবে, বিনোদন হালকা পাতলা। তো ভিডিওটি ভালো লাগলে লাইক সাবস্ক্রাইবটি করে দিও আর বন্ধুদের দ্বারা শেয়ারও করে দিও। তো আজকের ভিডিওটি এটুকুই ছিল। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।